হাই বন্ধুরা, এই দেখো আমি সকালে স্নান টান করে আজকে রেডি হয়ে গেছি। আমাদের এখান গ্রাম থেকে যাবে ময়দানপুরের পুজো নিয়ে। এই দেখো আমি চাল পয়সা দিতে এসেছি দোকানে, এই দেখো টাকা ভাঙাতে এসেছি। এখন বাড়ি যাব, চলে আসো ওদের বাড়িতে। এই দেখো চাল পয়সা দিয়ে বাড়ি যাবো। এই দেখো বন্ধুরা, এখনো দাঁত বিরাজ করছে, দেখো এখনো মুখ ধুইনি। আমি চাল পয়সা ওদের বাড়ি দিয়ে এসেছি, আমি এখন বাড়ি যাব। আর দেখো আমার মেয়ে এসছে আমার সাথে। আর দেখো আমার জায়ের মেয়ে, দেখেছো এখনো মুখ ধুইনি, এখন বেলা 9টা বেজে গেল। দেখো কি কুড়ুমু করছে, দেখো আমার মিচকে মিচকে হাসছে। আজ আমাদের এখানে আমাদের পুকুর গ্রাম জুড়ে রান্না করতে নেই, ভাত রান্না করতে নেই, রুটি তরকারি করতে আছে, লুচি করতে আছে, কিন্তু আমরা যে লক্ষ্মী রান্না করি না। তা চলে আসো বন্ধুরা, বাড়িতে যাবো। কি রোদ্দুর পড়েছে দেখো, আমি চটি পরে আসিনি, দেখেছো যে ঠাকুরের নামে পুজো দিতে এসে চটি পরে আসিনি, আলগা পায়ে এসেছি। তাই এখন বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি করে চটি পাই যে রাস্তায় হাঁটা যাচ্ছে না। দেখো কি কুয়া, শুধু রাস্তাটা সারে না সরকারের, কি অবস্থা দেখো রাস্তায়। এই দেখো আমি বাড়িতে চলে এসেছি। এবার ঘরের কাজ করব, করে রুটি তরকারি করে আজকে খেতে হবে, আজকে ভাত খেতে নেই আমাদের। বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা, বাই।